আল্লোজ্য বা বাসার কাগজ জমা না দিলে কি ইতালির নুল্লা ওস্তা বাতিল হয়ে যায়? এক ভাই এই বিষয়ে জানতে চেয়েছেন। আজকের ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত বলার চেষ্টা করব। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শফিকুল ইসলাম বলছি ইতালি থেকে। আশা করছি সবাই ভালো আছেন। সো আশা করি এই প্রশ্নটা আমার মনে হয় অনেকেই এর উত্তর জানতে চান যে আল্লোজ্য, যেটা হচ্ছে বাসার অ্যাড্রেস, বাসার কাগজ, আপনি ইতালিতে এসে কোথায় থাকবেন, এটাকে বলা হয় আল্লোজ্য। এই যে অ্যাড্রেসটা মেনশন করা হয়, ওই অ্যাড্রেস, ওই বাসার যে কাগজ ইতালি সরকারকে এটা দেখাইতে হবে যে আপনি ইতালিতে এসে এই জায়গাটায় থাকবেন, সেটা হচ্ছে আল্লোজ্য। আল্লোজ্য। এখন এই আল্লোজ্য জমা না দিলে কি ইতালির নুল্লস্তা বাতিল হয়ে যায় বা নুল্লস্তা কি আসলে উঠে? দেখেন বিস্তারিত বলি। আপনার ইতালির নুল্লস্তার আবেদনের জন্য যে যে ডকুমেন্টসগুলো চাওয়া হয় তার মধ্যে আল্লোজ্য রয়েছে, কাজের কন্ট্রাক্ট, কন্ট্রাক্ট, কন্ট্রাক্ট না কন্ট্রাক্ট, যা কাজের চুক্তিপত্র রয়েছে, আরও মালিকের ব্যবসা প্রতিষ্ঠানের ডকুমেন্টস রয়েছে, মালিকের নিজস্ব ডকুমেন্টস রয়েছে, মানে ব্যবসা প্রতিষ্ঠান রিলেটেড ট্যাক্স পে থেকে শুরু করে যাবতীয় ডকুমেন্টস, মালিকের ডকুমেন্টস এবং যিনি যার জন্য আবেদন করা হয় আপনি, আপনার ডকুমেন্টস মানে আপনার পাসপোর্ট। সো এই সবগুলো ডকুমেন্টস ইনসার্ট করে দিয়ে হচ্ছে আপনার আবেদনটা সেন্ড করতে হয়, টোটাল প্যাকেজ। এখন এর মধ্যে যদি আপনি আল্লোজ্য বাদ পড়ে যায় প্রাথমিক অবস্থায়, অনেক ক্ষেত্রে দেখা যায় যে নুল্লস্তা উঠে। কথাটা বুঝতে হবে, নুল্লস্তা কিন্তু উঠে, কারণ আমি যতদূর শুনেছি প্রথম যখন নুল্লস্তা ইস্যু হয় আর কি, এটা নাকি স্বয়ংক্রিয়ভাবে হয়, অটোমেটিক্যালি হয়। পরবর্তীতে যখন মানুষ যারা এগুলো চেক করে, যখন কন্ট্রোল করে এগুলো যে সব ঠিক আছে কিনা, তখন যদি দেখে যে আপনার আল্লোজ্য নাই, আপনার কাজের চুক্তিপত্র নাই, তখন কিন্তু আপনার নুল্লস্তা বাতিল হয়ে যায় বা যাবে, যেরকমটা হয়েছে। সো এটা ট্রু যে আপনি যদি নুলস্তার আবেদনের সময় আল্লোজ্য জমা নাও দেন, পরবর্তীতে আপনার নুলস্তা বাতিল হয়ে যাবে। বাট এখানে কথা আছে, যদি আপনি পরবর্তীতে আবার আল্লোজ্য জমা দেন, মালিক যদি জমা দেয় আল্লোজ্য, তাহলে আপনার তাহলে আপনার নুলস্তা আবার উঠবে আর কি, আবার ঠিক হয়ে যাবে। সো that means আপনার বাসার যে কাগজ, আল্লোজ্য, কাজের চুক্তিপত্র, মালিকের ডকুমেন্টস, মালিকের প্রতিষ্ঠানের ডকুমেন্টস, আপনার পাসপোর্ট, এই সবগুলোই আপনার থাকতে হবে। যদি একটাও মিসিং হয়ে যায় তাহলে আপনার নুল্লস্তা ইস্যু হবে না, আপনার নুল্লস্তা উঠবে না, যদিও উঠে ওটা বাতিল হয়ে যাবে। এটা হচ্ছে একদম মুদ্রা কথা। তার মানে বাসার যে কাগজ আল্লোজ্য, ওইটা হচ্ছে মানে অপরিহার্য, এটা লাগবেই, এটা লাগবেই, এটা। সো এই এতটুকুই বলার ছিল আজকের ভিডিওতে। ভিডিও লং করতে চাচ্ছি না, তারপর লং হয়ে গেছে, হয়তো বা কয়েকটা কথা রিপিট হয়ে যেতে পারে। আপনি অনেকে একটা কমেন্ট করেন যে আপনি মাঝে মাঝে কিছু কথা রিপিট করেন, সো রিপিট হয়ে যায় আসলে। হুম সো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।